আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে, এবং আপনাদের ভালো থাকাটাই আমরা দোয়া করি। আমাদের এই ভাঙ্গা মাদ্রাসা থেকে আমরা বিশ্বসেরা হাফেজ বানাতে চাই। সবাই মনোযোগ দিয়ে শোনো আমার প্রিয় ছাত্র এবং ছাত্রীরা, ছোট ছোট সোনামণিরা, এই ভাঙ্গা মাদ্রাসা থেকে একদিন বিশ্বসেরা হাফেজ হবে ইনশাল্লাহ। সবাই বলে ইনশাল্লাহ। আপনারা দেখুন আমি কিভাবে এদেরকে সহজে সহি শুদ্ধ করে কায়দা পড়িয়ে যাচ্ছি, এবং 6 মাসের ভিতরে ওই ছোট ছোট কিটে কিটে বাচ্চাগুলোকে আমি কোরআন শরীফ দিব শুদ্ধ করে পড়াই ইনশাল্লাহ। এটা আমাদের অঞ্চলে আমরা প্রথম, আল্লাহর উপর ভরসা রেখে চ্যালেঞ্জ দিচ্ছি। মেহনত করলে বাচ্চারা কি করতে পারে, কি অসম্ভবকে সম্ভব করতে পারে, আমরা এটা দেখায়া দিব ইনশাল্লাহ। সবাই বলে ইনশাল্লাহ। ওই দেখেন ভাঙ্গা মাদ্রাসা, দেখেন কাজ এখনো পূর্ণ হয় নাই, আপনারা দেখেন। আমি চেষ্টা করব তোমাদেরকে সুন্দর পরিবেশ করে দেওয়া। আল্লাহ আমাদেরকে সাহায্য করার মালিক। বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সুন্দর হয় নাই, আরো সুন্দর করে শুদ্ধ করে বিশ্বসেরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুর হচ্ছে না, তালও হচ্ছে না, একজন ঘুমাইতেছে, এটা এভাবে হবে না, বুঝতে পেরেছ? আবার দেখি সবাই একই সুরে বলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মাশাআল্লাহ। দেখবো এক নম্বর কে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কায়দার পড়াই ধরো, কায়দার পড়াই ধরো। আলিফ আলিফ হয় নাই, আলিফ বা তা সা জিম হা খা দাল যাল রা জা সিন শিন সাদ দাদ তা জ, আইন, গাইন, ফা, কফ, কাফ। কাফ কই? কাফ কোথায় ধরছো তুমি? কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, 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 ইয়া, ইয়া। কে শুদ্ধ করে বলতে পারবে? আব্দুর রহমান, তুমি বলেছেন শুদ্ধ করে। এরপর একজন একজন করে জিজ্ঞাসা করব, তুমি বলো দেখি।
আলিফ,
মাশাআল্লাহ,
বা,
মাশাআল্লাহ,
সা,
মাশাআল্লাহ,
সা,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
জিম, হা,
মাশাআল্লাহ,
খ, দাল, জাল, ওয়া, সা,
মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। আরো শুদ্ধ করে উচ্চারণ করো। ঝা, সা না, অনেকে বলে সা, অনেকে বলে শা।
সা,
হবে কেমনে বলবা? ঝা কেমনে? ঝা, ঝা। সবাই পড়ো ঝা, ঝা। কি বলছো তুই?
যা হইবে
বলছেন দেখি।
যা,
হয় নাই? কই যা বিলে কই যা, হয় নাই। ঝা কি হবে? আরো শক্ত। ঝা, ঝা, ঝা। তারপরে এখন তুমি বলছেন দেখি।
সা,
মাশাআল্লাহ, আরো একটু শক্ত। ঝা।
সা,
তারপরে
শিন,
মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ।
শিন, صاد, ضاد, ط, ظ, আইন, গইন, ফা, কফ,
ক ক ক ক ক ক কফ, কফ, কফ। অনেকে পড়ে কাফ কাফ হবে, অনেকে কফটা উচ্চারণ করতে পারে না। তুমি বলো কফ, কফ, আরো শুদ্ধ করে কফ, ক। হুজুর দিকে তাকাও সবাই, হুজুর দিকে তাকাও। কফ, কফ। এখন বলো।
কফ,
ঠিক আছে,
কাফ,
ঠিক আছে।
লাম, মিম, নুন,
মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ।
ওয়াও, হা, হামজা,
হামজা হয় না, হামজা, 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 হামজা।
হামজা, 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 হামজা,
কিভাবে হবে?
হামজা,
হামজা, হ্যাঁ, জা, হামজা।
হামজা, হামজা।
তারপরে,
ইয়া, ইয়া।
তারপরে মাশাআল্লাহ বলো সবাই, মারহাবা বলো। আমি তোমাদেরকে বিশ্ব সেরা হাফেজ বানাতে চাই। কেমন হাফেজ বানাতে চাই? তোমরা কি বিশ্ব সেরা হাফেজ হতে চাও? মাশাআল্লাহ। এখন আরেকজনকে জিজ্ঞেস করব, এই ছোট্ট সোনা পাখিকে জিজ্ঞেস করব কিভাবে সে পড়তে পারে। আপনারা সবাই দেখুন, তুমি পড়ে শোনাও স্যার।
আলিফ, বা, এ,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তা সুন্দর করে বলো।
তা, সা, শিন, হা, অ, রে, রে,
মাশাআল্লাহ, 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 রেল,
রেল,
মাশাআল্লাহ। তারপরে
রে, দেল, র,
এটা কি? এটা কি? মাশাআল্লাহ।
হে,
যা হয় না, যা বিলে শক্ত হবে, ঝা। আবার বলো, ঝাটা আবার বলো।
ঝে,
হয় নাই, আবার বলো।
ঝা,
হয় নাই, ঝাটা হয় নাই। এই তোমরা কেমনে বলবো ঝা? বলো সান দেখি, তুমি বলো সান।
জা,
দেখছেন এই যে আমাদের এই সোনা পাখি বলে ফেলছে, এত সুন্দর করে বলছে। তুমি বলো সান আবার দেখি,
ঝে,
আরো সুন্দর করে। এরপরে বলো।
সিন,
ও তুমি এটা উচ্চারণ করতে পারো না, দেখি তোমার দাঁত দেখি, দাঁতের কারণে উচ্চারণ করতে পারতেছে না আমাদের ছাত্র। তারপরে বলো, তারপরে বলো,
শিন, সদ, দদ, ত, জ,
তারপরে, তারপরে, তারপরে জ,
জ,
আরো শুদ্ধ করে জ,
জ,
তারপরে, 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 তারপরে,
আইন, গইন, ফে, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া।
তারপরে, তারপরে, তারপরে। ঠিক আছে। এখন সবাই কি করবা? এই, সবাই মনোযোগ দিয়ে পড়বা তো? তোমাদেরকে পুরস্কার দেবো, ঠিক আছে? যে ভালো ভালো পারবে তাকে পুরস্কার দিব। আজকে এখানে রাখলাম। আমি এদেরকে এখন মশক করাবো। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, আপনারা আমাদের এই দ্বীনি মাজমা এবং দ্বীনি তালেবে আলিমদের মশককে দেখবেন, আপনাদের পড়াও দুরুস্ত হয়ে যাবে। এবং আমি এদেরকে সূরা শেখাবো এক স্টেপ বাই স্টেপ। আপনারা ইনশাল্লাহ সাথে থাকবেন, আপনারাও সূরা শিখে ফেলবেন। আলিফ বা তা আসা থেকে শেখাবো, আপনারাও শিখে ফেলবেন ইনশাআল্লাহ। তো আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।